আমার খবর।
ছাত্রদের উপর অমানবিক পুলিশ নির্যাতনের বিরুদ্ধে আজকের বাংলা বন্ধ সফল করুন।
বিজেপি জিন্দাবাদ।
তিলোত্তমার বিচার চাই। আজকে পশ্চিমবঙ্গের পুলিশ আমাদেরকে গ্রেফতার করছে, তারপরও আমাদের আন্দোলন থামবে না। দুবরাজপুরের প্রত্যেকটা মানুষ আজকে এই ঘটনার নিন্দা করেছে এবং তারা ন্যায় বিচার চাইছে। ভারতীয় জনতা পার্টি আমরা সাধারণ মানুষের স্বার্থে আছি, মায়েদের নিরাপত্তার দাবিতে আমরা আছি। আমরা নিশ্চিতভাবে চাই যে প্রত্যেকটা মানুষ আজকে যেভাবে আজকে যেভাবে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, আমরা ধিক্কার।
চোদ্দ তারিখ কোথায় ছিলেন আপনারা? চোদ্দ তারিখ আপনারা কোথায় ছিলেন?
বিজেপি যে কর্মব্যবস্থা বন্ধ রেখেছে, আজকে মানুষ প্রমাণ করে দিয়েছে আমরা এই বন্ধকে সমর্থন করি না। ভয় দেখিয়ে দাবিয়ে এই বন্ধ করা যায় না। আজকে প্রতিটি ক্ষেত্রে যানবাহন চলছে, সমস্ত কিছু চলছে।
দেখো, সারা Birbhum জেলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ ছিল যে এই বন্ধ মানি না, বীরভূমবাসী আজকে এই বন্ধ মানেন। কর্মনাশা বন্ধ বাংলাকে চৌত্রিশ বছর অনেক পিছিয়ে দিয়েছে। নতুন করে বাংলার মানুষ, বীরভূমের মানুষ আর পিছাতে চায় না, তাই এ বন্ধ হয়নি। এবং আমরা বোলপুরবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি তারা আস্থা রেখেছেন, তারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন। এবং আজকে সকালেও আমাদের কর্মীরা, বিশেষ করে মহিলা কর্মীরা, তারা বেরিয়েছিল। তাদের মমতা ব্যানার্জির যে আশা, আশ্বাস যে কড়া শাস্তি চাই এবং যারা যে বা যারা দোষী তাদের ফাঁসি চাই। এবং আমাদের আজকেও ঘোষণা করেছেন যে নতুন আমাদের বিধানসভাতে নিয়ে এসে আইন করে রাজ্যপালকে পাঠানো হবে। এবং এই যে বার্তা, তাতে বোলপুরের মানুষ তথা বীরভূমের মানুষও আস্থা রেখেছেন এবং এই বন্ধ ব্যর্থ হয়েছে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।